কেউ ভাই কি করতেছেন? টিয়া তো আনের এই বাড়াইতে পারেন ভাই, দেশে বাড়াইতে পারেন না, কি খাইতেছেন আপনি? আইসেন বাইরে এই রোদের মধ্যে কাজে, দেখছেন নি অবস্থা, রোদের কি অবস্থা। এই যে এন টিন লাগাইতে নাইয়া আনে বিস্কুট খাইতেছেন। ভাত খাইবেন না দুপুরে? হ্যাঁ,
ভাত নাই ভাই,
ভাত নাই কি লেগা? আমি কিন্তু ভিডিও করতেছি ভাই, আমি অনলাইনে ছাড়িয়ে দেবো।
ভিডিও করো না,
কি লেগা ভাই?
ভিডিও করো না।
তানে এই যে বিস্কুট খাইতেছেন, টিয়া কি কম কমান নাই ভাই?
সব তুমি কই যায় খরচ করলাম,
তো এই জায়গায় খাইবেন না?
খাইতেছি না, একটু পানি খেলতে,
কি এটা পানি খাইলে শেষ।
পানি খেলতে
কি লিগা এত কষ্ট করেন? এই যে এই রোদের মধ্যে এত কষ্ট করবেন, কষ্ট করে এই বিস্কুট খাইবেন, ভাত খাইবেন না?
ভিডিও করো না, ভিডিও করো না।
কি লিগা ভাই এই কষ্ট কেন লিগা করেন ভাই?
আরে বিদেশে বিদেশে রেডি মানুষের দেখা লাভ নাই, বুঝছো?
কি লিগা ভাই?
বিদেশে মানুষ একটু কষ্ট করবো, দেশেই তো সুখ করবো, বিদেশে মানুষ সুখ করবো কাউ?
কতকাল বাঁচবেন ভাই?
ঠিক আছে, আর মনে করো দেশে যায় সুখ করতে হবো না, দেশে বর্তমান দেওয়া মানুষের পরিস্থিতি, বর্তমান তুমি জানো ওদিনকা একটা লোকের দেওয়া হয়েছে, বেটারা 10-12 দিন খালি মুড়ি খেয়ে ই হয়েছে, মুড়ি খেয়ে তোমারই করছে।
দেশে যায় সুখ করবেন তো নিজে তো একটু খাইতে হইব নাকি? নিজে না খাইলে।